হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও মোটামুটি আছি। তা যাই হোক, অনেক ভোরে উঠেছি, অনেক ভোরে উঠে উঠোনটা ধোয়ালাম, বাইরেটা ধোয়ালাম, তারপরে বাথরুমের সব জল ভরলাম, বোতলে জল ভরলাম, সব করে তারপরে টেবিলটা পুছলাম, চায়ের বাসন টাসনগুলো যেহেতু থাকে সেগুলো একবার আরেকবার ধুয়ে নিই, ও ধুলাম, ধুয়ে তারপরে চা বসালাম। চা বসিয়ে চা হল ফুটছিল, তারপরে তোমাদের দাদাভাইকে ডাকলাম যে চা হয়ে গেছে ওঠো। তা উঠলো, উঠে আচ্ছা ও মুখ টুক ধুয়ে টুয়ে ফ্রেশ হয়ে আসলো, চা খেলো। বড় মেয়ে উঠলো, ও ফ্রেশ হলো, ও চা খেলো। তারপরে ও রুটি করলো, রুটি করে করে টিফিনটা নিয়ে গেছে। তা আমি টেবিলেই মানে বসেছিলাম, একদম ভাল লাগছিল না, তো বসেছিলাম। এত গরম, এত গরম, গরমে একদম গায়ে র্যাশ বেরিয়ে যাচ্ছে আর প্রচণ্ড চুলকাচ্ছে, মানে খুব বিরক্ত লাগছে। তারপরে এখানে বসেই ছিলাম, পাখাটা চুপচাপ মানে শুনছি একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার লাগছিলো। ঘরটাতে তো মনে হচ্ছে আগুন মানে জ্বলছে, দুখানা পাখা চলছে তাও। তা যাই হোক, ভাতটা এখনও বসানো হয়নি, এখন ভাত বসিয়ে দেবো আর ডাল করবো। আর আজকে একটু ইচ্ছে আছে পটলের দোরমা, না দোরমাই তো বলে, ওটা করার। তা পটলগুলো নিয়েছি, নিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি ছুলে টুলে। আর এখন ওই পেটের থেকে যে দানাগুলো সব বার করছি, করে তারপরে দেখি তোমাদের দাদাভাই আসুক, কী আনে না আনে, তারপর সেই বুঝে রান্নাটা চাপাবো। তারপর ভাত ডালটা আগে করে নেবো, বাদ বাকিটা আসুক তারপরে। এই দেখো পটলের এগুলো বার করে নিচ্ছি, আর এই যে এখানেও আরও আছে, অনেকগুলো পটলই নিয়ে নিয়েছি। আর এখানটা আর ওইখানটাও রাখা আছে, এগুলো তো করবো না, এগুলোই করব। আর এই যে এগুলো করবো, এগুলো চলো আগে এগুলো পরিষ্কার করে নিই, দানাগুলো সব বার করে নিই। আর সকাল সকাল স্নানটা করে নিয়েছি, কেননা এত গরম লাগছে আর ভালো লাগছে না, মনে হচ্ছে দুবার তিনবার স্নান করতে হবে আজকে। কালকে তো নেমন্তন্ন খেতে যাব বলে মোটামুটি রেডি হয়েছিলাম, তারপরে তো আর যাওয়া হলো না। তোমাদের দাদাভাই আসলো তখন দুটো বেজে গেছে। ছোটো মেয়েটাও বলেছিল যাবে, ও কোথাও যায় না সচরাচর, কারণ যেহেতু এতগুলো টিউশনি করে ও যায় না। তা ও যাবে চিন্তাধারা করেছিল, কিন্তু তোমার দাদাভাই এত দেরি করে এলো, বললো না যাবো না, সে যাবে না। তখন সেই দুটোর পর ভাত চাপালাম, ডাল চাপালাম, ডিম সেদ্ধ, তারপরে ভেন্ডি আলু পেঁয়াজ দিয়ে সর্ষে দিয়ে একটা চচ্চড়ি করেছিলাম। ওটাকে ভেবেছিলাম বিকেলে করবো, রুটি দিয়ে খাবো, কিন্তু সে করতে হলো। আমি তো ডাল ভাত এত সুন্দর খেয়েছি, লেবু গন্ধরাজ লেবু দিয়ে খুব ভালো খেয়েছি, গরম গরম খেয়েছি, তারপরে খিদেও পেয়েছিল। তা যা হলো না, বলে না মানুষ কপালে যদি মানে কোনো জায়গায় খাওয়া না লেখা থাকে কোনো ইয়েতেই যেতে পারবে না, কিছু না কিছুতে আটকাতে হবে। বাড়িতে রান্না করেও যদি তোমার কপালে না থাকে সেটাও খেতে পারবে না, সেরকম অবস্থা হয়েছে। তবে সোমবার দিন আমাদের কাকা শ্বশুরের বাড়ি যাওয়ার কথা, কেন আমার কাকা শ্বশুরের বাৎসরিক, তা ওখানে যাওয়ার কথা আছে। এখন জানি না, আগে থেকে নাচবো না কী হয়। ঠিক আছে চলো রান্না বান্নাটাই করে নিই। দেখো পটলগুলো বার করে নিয়েছি, আর চিকেনটা একদম ছোটো ছোটো করে একটু তেঁতুল দিয়ে দিয়েছি। আর এখানটা দেখো পটলগুলো করে নিয়েছি। আর এই জায়গাটা দেখো পেঁয়াজ টমেটো সব কুচিয়ে নিয়েছি, আর এটার মধ্যে মশলা আছে। চলো এবার এগুলো তৈরি করে নিই। দেখো এখানে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, আর এখানটাও চাপিয়ে দিয়েছি। আচ্ছা এখানটা হলো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি কড়াইটার মধ্যে। আর এখানটায় পটলগুলো দিয়ে দেবো। পটলে একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি, দেখো। এবারে একটু নুন দিয়ে দিচ্ছি। এইবার এখানে পটলের দানাগুলো দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে দেখো। এবার এখানে চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনের মধ্যে একটু ইয়ে মাখিয়ে রেখেছিলাম তেঁতুল, হালকা তেঁতুল দিয়ে দিয়েছিলাম।
টমেটো দিয়ে দিলাম, দেখো টমেটোগুলো কুচিয়ে কুচিয়ে দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার এর মধ্যে দেব একটু লঙ্কার গুঁড়ো, দেব হলুদ, দেবো একটু মশলা, আদা বাটা দেবো, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, একটু চিনি দিয়ে দিলাম। এবার এর মধ্যে এটা দিয়ে দিচ্ছি তেঁতুলের এটা কাঠটা, তেঁতুলটাকে একটুখানি করেছিলাম, টক টক লাগলে বেশ ভালো লাগবে খেতে। এখানে পটল ভাজা হয়ে গেছে, দেখো ভেজে রেখেছি। দেখো এটা বানিয়ে ফেললাম, তবে এটা একটু কড়াইতে ভাবছি একটু দিয়ে দেবো, একটু কড়াইতে বসিয়ে গ্যাসটা জ্বালিয়ে দেবো, তাহলে জিনিসটা আর একটু মজে যাবে। সব সেরে টেরে সব ঘর বারান্দা পুছে একদম করে একবারে আবার স্নান করে এসেছি। এখন বাজে আটটা পঁচিশ, স্নান টান করে এলাম। এখন যাব ছাদে, ছাদে গিয়ে বসে বসে গান শুনবো। চলো সব কমপ্লিট হয়ে গেছে।
খেতে বসে গেলাম, রুটি, এই যে পটল করেছিলাম, দেখো পটলটা কত সুন্দর হয়েছে। আর এখানে চিকেন আছে, খেতে বসে যাচ্ছি। খাবার খেয়ে নিই। আর চলো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, good night.